এক, দুই, তিন,
আরে ফিট তুলো, আরে ফিট
চার, পাঁচ।
চল না না
সবাই বাঙি যাবো ভাই, এর ভিতরে হাইতে দিতে বাড়ি মারা
তক খাই তক মারো লাগাই কত হইবে।
তাহলে স্প্রিং করতেছে তো এটা, এটা তো স্প্রিং করতেছে পাইপটা ও ভাঙার কারণে।
গণ্য জুম
আর আপনার হাইট কতটুকু উঠানোর কথা, এটা উঠেছেন কতটুকু?
আরে ফিট দাগ আছে ওইখানে, দাগ আছে
হ্যাঁ, আড়াই ফিট কোথায় দাগ আছে?
নইলে ফাইভ তাইব না।
দেখেন, দাগ আছে
এই তো আরে ফিরতাক
আচ্ছা,
হতই বাড়ি
শুদ্ধ আহি পনেরো না
ওইটা এটা ব্যান্ড
হ্যাঁ ধরে গো সাইড দুই সাইড ধরে গো ধরে রাখ সাইড দুই ইঞ্চি সাইড আস্তে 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 ভালো তোরা এই সময় সময় জুম দিবে জুম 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 তো মাইক দাও। আরে সময় আরে সময় তুই আরে সময় রেডি মার। আউট আর ম্যাচ জন্য সব এই আমি অর্ধেক বের গই
কতটুকু গেছে দেখছো? সাদা মার্কটা মার্কটা কই?
হ্যাঁ অর্ধেক আছে তো ম্যাচ জন্য আরে উড়ক বা তোর জিগাই দে না বাংলা লাগে
মাই দেবে মাই দেবে একদম জিনিস জানা পাবে কিন্তু ঠিক নাই।
মুখে হাতে বার করছো মারো মারো দোলে আইতা নাকি জুম জুম তুই তো তুই তো তুই তো আবার এই আউট
গিয়া করে দাও। আরে ওভার কিরম আসছে দে?
আবার দিও আবার।
আসসালামু আলাইকুম।
একশো বিশের। হ্যাঁ, বিশ বিশ না একশো আট।
আমরা এখন একশো দশের ভিতরে না, আমি একশো দশ।
আসসালামু আলাইকুম। আমরা এখন একশো বিশ ফিটে মাটির কি অবস্থা এটা একটু দেখার জন্য ইয়া করছি। আমাদের দুটো পাইপ ঢুকে নিয়েছে, এই একটা পাইপ তিনটা, এই একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারোটা, ওই এটা ফানি এটা সহকারে বারোটা পাইপ।
একজন স্কুল যেত হাত পেট পড়া এই যে লাগাবে ভাই ব্যাগ দিলে ব্যাগ যদি কত ওই মার একজন আলি তো একজন আরো লাগাই দেবেন।
আর আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছে, উনি হ্যাঁ উনি ইয়া করবে, পর্যবেক্ষণ করতেছে।
দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে।
আর আরেকটা ইঞ্জিনিয়ার আমাদের আবদুল্লাহ, আর আরেকটা ইঞ্জিনিয়ার আমাদের জমসু ভাই। ওইদিকে একটু দেখান, জমসু ভাইয়ের একটু দেখান। হ্যাঁ জমসু ভাই, তুমি জমসু তুমি কিছু বলতে পারবে দর্শকের উদ্দেশ্যে কিছু বলো?
না কি কম
তুমি তুই কিছু বলবে না?
কিছু বলবো না?
না না।
আচ্ছা দাও, তোমার সারোটি ফ্রি, যতদিন নিয়ে কাজ চলবো।
তোমাকে টাকা দেওয়া হবে, টাকা মাইনাস তোমার সেভ করে দেওয়া হবে, আর সাউন্ডে ফ্রি আছে। আর এখন ফাইভ একের পর এক ফাইভ ঢুকে দিয়েছে।
কটা ফাইভদের গণে রাখো খালি তুমি।
হ্যাঁ ফাইভ মোট এক বারোটা আর কি, একশো বিশ ফিট।
হুম, ফাইভ কটাতে তুমি গণে রাখো, হিসাব রাখো, নাহলে তোমার চাকরি নট হয়ে যাবে শেষ পর্যন্ত। দেখো মাস শেষে বেতন নাই।
স্টপ করে রাখেন, সবগুলো
মারো তাই
দুই
আর মারো
তিন, এই আড়াই ফুট উপর থেকে তিনটা বাইরে দিছে, এটা হলো ওয়াশ বাড়ি বলে।
ও
আর এখন দিতেছে এখানে মার করবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, এইট থেকে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি করে তিনশো আঠারো ইঞ্চি, ওই ইটটা থেকে মাপ আর কি।
যে মার্ক করবে এখানে
দে মারো জুম মারো ইন্দা ও এক ইন্দা
এক সাত গণ, তুমি গণ স্পিড গণ। হ্যাঁ,
এই তো দাগে তো দাগরু বুঝে ইটা ইটা দেখেন আমি আর ঘুরো।
শব্দ করে কথা বলো। সামনে আসো।
দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তিরিশ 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 তিরিশ
আমার বাইশ
সব সব একান্ন একান্ন বারে
আউট আউট আউট।
কত?
একান্ন বারে দাগ কই?
পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি
পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি,
এটা দাগ দাগ বরাবর পাঁচ ইঞ্চিতে আবার।
পাঁচ ইঞ্চি না তিন ইঞ্চি, এই দাগ নাকি পাঁচ ইঞ্চিতে
পাঁচ ইঞ্চি তো আবার।
আচ্ছা তোমার দাও
আবার, পাঁচ ইঞ্চিতে আবার পঞ্চাশ বাড়িতে পাঁচ ইঞ্চিতে আবার
আচ্ছা, বড় হয়ে গেছে, ঢুকে নেই আর কি।
না পাঁচ ইঞ্চি নয়, আর ওই যে আপনার ওই ছয় ইঞ্চি সাত আট ইঞ্চি এ আছে, মানে পাঁচ ইঞ্চিতে ওভার হয়ে গেছে ওই, মানে এটা পাঁচ ইঞ্চি ঢুকছে মাত্র।
হুম, ফাইভটা এখন উঠে ফেলতেছে আবার, যতটুকু এসপিডি মাইরে দাবাইছে এটাকে উঠাই ফেলবে আবার, উঠানোর জন্য ট্রাই করতেছে। এটা এক নম্বর বোরিং, উত্তর পূর্ব সাইডে বোরিংটা করা, প্রথম বোরিং এটা আমাদের।
ক্যামেরা কি আর হাসানো ক্যামেরা আর হাসানো বাচ্চা তোমার
যে এই জায়গাটা এখানে নদী কন্ট্রাক্টর সাত সাপ বসিয়ে রেখে নিরিবিলি দেখতেছে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা একশো বিশ ফুটে যাই একটা হার্ড একটা লেয়ার পাইছি।
হুম, এটার গভীরতা কতটুকু আছে এটার?
এখন দেখা যাক, আরও আমরা যাবো, হ্যাঁ আরও যাবো। একশো বিশ ফিট, একশো বিশ ফিট আমরা আছি, মানে প্রতি ইঞ্চি দশ বারে করে লেগেছে।
হইলে এদুর গই এদুর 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 তিরিশশো বার হইলে মতো হইতে ঠিক আছে।
দশ, তেরো, উনিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি তো বাদ দিবি পাঁচ ইঞ্চি। হ্যাঁ লো আরে লো কান্ডো আরে লো আরে লো।
এটা এবার এবার ছয় ইঞ্চি ওভার দেবো,
এটা সেভেন ইঞ্চি ঢুকছে আর কি, আর দুই ইঞ্চি বাকি আছে, পাঁচ ইঞ্চি আবার দিব আমরা।
চার ইঞ্চি ঢুকছে, মানে পাঁচ ইঞ্চি ওভার দিবেন নাকি?
কান্ডো রেডি।
রেডি, জুম।
এক দুই তিন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
তিরিশ, ছত্রিশ, সাতত্রিশ, তিরিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশ,
তারা ওটা
রাখ কই রাখ।
চল্লিশ। মার্ক কোথায় তোমার?
কত হয়েছে?
সাতচল্লিশ।
আচ্ছা দাও, বাদ দাও।
সাতচল্লিশ।
সাতচল্লিশ। ওখানে মার করে এই পাশে পাশে চলে এসছে।
মার্ক কোথায় তোমার?
ওই পাশে ঘুরে গেছে।
দিকে চাই। লাইট কই? লাইট লাইট একটা ঢুকছে।
একটা ঢুকছে, একটা।